আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোহাত ফ্যাশন থেকে। একদম বান্ডিলে বান্ডিলে আজকে কিন্তু আপনাদেরকে আড়ং কারচুপি কাজের কিছু ব্লকের থ্রি পিস দেখাবো। আসলে এগুলো অনলাইনে এত বেশি ট্রেন্ড অ্যান্ড ভাইরাল, তো এগুলো দেখতে চাইলে অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করবেন। সবগুলো কিন্তু সরাসরি উৎপাদকের কাছ থেকে দেখিয়ে দেবো, ঠিক আছে? এখানে হিউজ কালেকশন আছে ডিজাইন।
শুরুতে আমি ডিজাইনগুলো দেখাইতেছি, এখানে তিনটা ডিজাইন দেখাবো, চারটা ডিজাইন।
ওকে, চারটা ডিজাইন। আচ্ছা,
আর এগুলো সম্পূর্ণ আড়ং বুটিক্স কারচুপি, সম্পূর্ণ হাতে করা।
এটা সম্পূর্ণ হাতের কাজ, তাই না?
হ্যাঁ, নিচে ঘেরে কাজ আছে।
সম্পূর্ণ হাতের কাজ, ব্লকের ভিতরে থাকবে। ওকে,
আর আমাদের প্রত্যেকটা ওড়না বডি যেই কাপড় ওড়না সেম কাপড়, পাঁচ হাত।
পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, টার্সেল করা দেখেন। আচ্ছা, প্রাইস কত করে ভাইয়া?
প্রাইস আমি এটা দুইটা অফার দিব, ঠিক আছে?
হুম হুম
সিঙ্গেল নিলে এক হাজার টাকা পড়বে একদম।
আচ্ছা,
আর যারা ছয় পিসের অধিক নিবেন তাদের জন্য আলাদা ফোনে কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা খুচরা মূল্য এক হাজার টাকা।
এক হাজার টাকা
আর যারা হোলসেল নেবেন, বিগ কোয়ান্টিটি নেবেন, যোগাযোগ করবেন, তাদের জন্য স্পেশাল একটা প্রাইস থাকবে। কালারগুলো দেখায়।
ডিসকাউন্ট আছে, অপশন আছে, ডেলিভারি ম্যান থেকে চেক করে নিতে পারবেন, প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। কেন আমাদের নিজস্ব প্রোডাক্ট, কাপড় এইভাবে ধরে দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, এবং সালোয়ারটা প্লেন এক কালার হবে, সম্পূর্ণ রুবিয়া বয়, সেটা আপনি হাত দিয়ে ধরে দেখবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আড়াই গজ কাপড় আছে, তাই না? আচ্ছা আচ্ছা, কোয়ালিটি আসলে ধরলেই বুঝতে পারবেন।
অপশন আছে প্রত্যেকটা লং আটচল্লিশ।
আচ্ছা, কালারগুলো দেখাই।
তারপর দেখা যাচ্ছে যারা বিক্রির জন্য নিবেন, সেল না হলে চেঞ্জেরও অপশন আছে।
হুম হুম আচ্ছা ভিউয়ার্স, এগুলো সবগুলো সালোয়ার ওড়না কিন্তু কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে? দারুণ কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এক হাজার টাকা। এই যে টার্সেল গুলো দেখেন, আমাদের শিলি গুলো দেখেন, খুব সুন্দর।
আচ্ছা, এক হাজার টাকা ওনলি। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, সেম প্রাইস এক হাজার টাকা। ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আরও জোস একটা কালার কম্বিনেশন, প্রাইস থাকবে এক হাজার টাকা মাত্র। এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু হিট একটা কালার, সেম প্রাইস, তাই না?
হ্যাঁ,
এক হাজার টাকা। দ্রুত অর্ডার করতে হবে, এক পিস নিলেও কিন্তু পেয়ে যাবেন।
এই যে সবথেকে থেকে হিট কালার আমাদের খুব চলে, ব্ল্যাক, রেড,
এটা দেখেন, এগুলো সবগুলো কন্ট্রাস্ট, মানে এগুলো কিন্তু আড়ং ব্লক, একদম অরিজিনাল আড়ং ব্লক, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এবং সম্পূর্ণ হাতে সুই সুতা দিয়ে কাজ করা।
হুম হুম ওকে, এই ডিজাইনটা দেখেন, এটা তো পুরা মানে অস্থির একটা ওড়না, পাঁচ হাতে নামাজ ওড়না, টার্সেল করা আছে, এটাও থাকবে এক হাজার টাকায়।
এই যে এই একটা নতুন ডিজাইন আসছে, আপনি ওড়নাটা দেখেন বিশেষ করে খুব সুন্দর। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
হুম হুম
আমাদের যে কালার কম্বিনেশন, আপনি এক ভিডিও থেকে চাইলে সেট ভেঙে চারটা, পাঁচটা, ছয়টা, দশটা, বিশটাও নিতে পারবেন।
হুম হুম ওকে, এটা দেখেন, এটা একটা কালার, মানে সরাসরি উৎপাদকের কাছ থেকে আজকে আপনাদেরকে ড্রেস দেখাচ্ছি আমরা। ভাইয়াদের ড্রেসগুলো এত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো কিন্তু অনলাইন হিট, ঠিক আছে? অনলাইনে এত এত ডিমান্ড।
এই যে এই ডিজাইনটা দেখেন, একদম হাতে নিখুঁত কারচুপি কাজ করা।
এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা থাকবে, এটাও থাকবে সেম প্রাইস।
হ্যাঁ, আমি ওড়নাগুলো আবার দেখাই দিচ্ছি, ওনাগুলো বড় ওড়না এগুলো।
ওকে, আসলে ওড়নাগুলো কিন্তু ভাইয়ার নিজেরও পছন্দ হচ্ছে যা দেখতেছি, দেখেন খুবই নাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও সেম এক হাজার টাকা।
সেম এক হাজার টাকা।
ঝটপট নিয়ে নেবেন, ঝটপট। এগুলো আসলে স্টকে থাকার মতো জিনিসই না। দেখেন এটাও এক হাজার টাকা, তাও আবার এক পিস নিলে হোলসেলের জন্য আরও কমবে।
যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাইতে হবে আমাদের, ঠিক আছে?
ওকে, এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে, তাই তো?
হ্যাঁ,
এই যে দেখেন এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার, প্রাইস থাকবে সেম। ওকে, এটা দেখেন খুবই নাইস, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। এটা দেখেন সবগুলোর ভিতর অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। ওড়নাগুলো কিন্তু সবগুলো টার্সেল করা, প্রায় দশটার মতো কালার থাকে এক একটা ডিজাইনের, তাই না?
এই যে এটা আরেকটা ডিজাইন, এটাও নতুন ডিজাইন, এটারও কালার আছে
এটা দেখেন এগুলো সবগুলো হাতের কাজ কিন্তু ভিউয়ার্স, কাজের শাইনটা দেখবেন। প্রাইস থাকবে এক হাজার করে। কালারগুলো দেখাই, এটার ভিতর অনেক কালার আছে দেখেন। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে red maroon contrast.
black, red colour, আর সব থেকে হিট কালার আমাদের, খুব স্ট্যান্ডার্ড একটা কালার,
Okay, এই কালারটা একদম স্ট্যান্ডার্ড একটা কালার কিন্তু। ওকে, প্রাইস সেম এক হাজার টাকা।
প্রাইস সেম এক হাজার টাকা।
মানে এগুলো আসলে গরমে কিন্তু সবাই লাইট কালারটা বেশি প্রেফার করে, কারণ গরমে কিন্তু লাইট কালার আসলে গরম কম লাগে নাকি সবাই বলে আর কি।
হুম,
এটা একটা কালার,
আর লাইট কালার পরলে এমনি তো অনেক সময় অনেক সুন্দর লাগে।
এটাও থাকবে সেম। এগুলো হান্ড্রেড পারসেন্ট কটন, তাই না?
হ্যাঁ, হান্ড্রেড percent cotton.
একদম hundred Percent cotton, রং কষেরও কিন্তু গ্যারান্টি পাবেন। এটা একটা কালার, ওকে, এটাও এক হাজার টাকা। এগুলো গোল জামা বানানো যাবে, এটাই লাস্ট।
এটাই লাস্ট কালার।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।